আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক দারুণ ভ্রমণে, সৌদি আরব থেকে বাহারাইন। এই যাত্রাটা শুধু ভ্রমণ নয়, বরং একটি অসাধারণ অভিজ্ঞতা, কারণ পুরো রাস্তা জুড়ে দেখা যাবে নীল সমুদ্র, লম্বা ব্রিজ আর মাঝখানে একটি ছোট দ্বীপ, যেখানে থাকে ইমিগ্রেশন প্রক্রিয়া। গাড়ি চলতে শুরু করলো, রাস্তার দুই পাশে দেখা মিলল সুন্দর ল্যান্ডস্কেপের, আর তার সামনে অপেক্ষা করছে কিং ফাহাদ কজওয়ে, যে ব্রিজে লক্ষ মানুষ সৌদি আরব থেকে বাহারাইন যাতায়াত করে। আর এই ব্রিজের মোট দৈর্ঘ্য প্রায় 25 কিলোমিটার। আর পুরো পথটাই সমুদ্রের উপর। গাড়ি যতই সামনে এগোয় ততই মনে হয় আমরা সমুদ্রের উপর উড়ে যাচ্ছি। চারপাশ শুধু নীল সমুদ্রের পানি, ঢেউয়ের শব্দ আর আকাশের রং মিলিয়ে তৈরি করেছে অন্যরকম পরিবেশ। অনেকে শুধু এই দৃশ্য দেখতে এখানে আসে পরিবারের সাথে, বন্ধুদেরকে নিয়ে। অনেকে দুপুরে বা বিকেলে এসে সময় কাটায়। এই লম্বা ব্রিজের মাঝখানে রয়েছে ছোট একটি দ্বীপ, যেটাকে বলা হয় বর্ডার আইল্যান্ড। এখানে রয়েছে সৌদি আরব বাহরাইন ইমিগ্রেশন অফিস। গাড়ি এখানে এসে থামে, তারপর পাসপোর্ট চেকিং, এন্ট্রি প্রসেসিং সব এখানেই হয়। ইমিগ্রেশন সেন্টারের চারপাশে দারুণ সুন্দর। এখানে দাঁড়ালে দেখা যায় চারিদিকে শুধু অসীম সমুদ্র আর লম্বা ব্রিজের দৃশ্য। এখানে এসে অনেকে ছবি তুলে ভিডিও বানায়, কারণ ব্যাকগ্রাউন্ড সত্যি অসাধারণ। তো এটাই ছিল সৌদি আরব থেকে বাহরাইন যাওয়ার পুরো যাত্রাপথ। সমুদ্রের উপর ব্রিজ, মাঝখানে দিয়ে ইমিগ্রেশন আর চারিপাশের দৃশ্য সব মিলিয়ে এই ট্রাভেলসটি সত্যি অসাধারণ। আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অনেক কিছু শেখারও আছে এখান থেকে।
হ্যালো গাইস, এখন চলে এসেছি আমরা বাহরাইন। এখন আপনাকে দেখাবো বাহিরের দৃশ্যটা। চলুন তাহলে। দেখুন, হাজারো হাজারো মানুষ চলে এসেছে তারা ফ্যামিলিকে নিয়ে কিছু আড্ডা, কিছু মুহূর্তগুলো ধরে রাখার জন্য। কত সুন্দর করে ছবি তুলতেছে মুহূর্তগুলো ধরে রাখার জন্য। চারিদিকে ঝর্ণা এবং কি রাস্তাটা দেখুন কত সুন্দর। বাহরাইনের মাঝখানে দ্বীপে ইমিগ্রেশন আপনার ও পারে, আমি ইমিগ্রেশনের এই পারে আছি। আর বাহরাইনের যে ইমিগ্রেশনের মাঝখানে যে মসজিদটা অবস্থিত, ওই মসজিদটা আপনাদেরকে এখন দেখাবো। যে ইমিগ্রেশনের আগে যে মসজিদটা অবস্থিত বাহরাইনে, এই মসজিদটা আপনাদেরকে এখন ভিতরে প্রবেশ করে আমি দেখাবো। দেখুন, মাঝখানে জায়গাতে অনেকে অনেক ফ্যামিলি নিয়ে বসে আছে। আর মসজিদের ভিতরটা এখন আপনাদেরকে আমি প্রবেশ করে দেখাবো।
মাশাআল্লাহ, আপনি কল্পনা করতে পারবেন না, সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে রয়েছে মসজিদ। আর মসজিদটি অনেক সুন্দর, ভিতরে কাজ করতেছে আরো সুন্দর করে তোলার জন্য। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে, তারা এখানে এসে যার যার নামাজ আদায় করে নিচ্ছে। আর বাহিরের দৃশ্যটা এখন আপনাদেরকে দেখাবো।
বাহিরের দেশগুলোতে আপনার এত সুন্দর সুন্দর করে সিস্টেম করে লাগানো হয়, কোন জায়গাতে কি আছে।
চলুন বাইরের দৃশ্যটা দেখুন, অনেক মানুষ রাস্তা এই পার থেকে ওপার, মানে দ্বীপের উপরেই সবাই। এটা কিন্তু একটা সমুদ্র, দেখুন চারিপাশে সমুদ্র, মাঝখানে মানুষে ঘোরাঘুরি করতেছে। এত সুন্দর একটা পরিবেশ ভাই, আপনি মিস করবেন। যারা সৌদি আরব দাম্মামে অবস্থান করছেন অবশ্যই আপনারা বাহরাইনে ঘুরতে যাবেন, ব্রিজে দেখবেন এবং পর্যটন এলাকাটা অনেক সুন্দর।
দেখুন, বাহরাইনের গলির ভিতরে চলে যাচ্ছিল সবাই, বর্ডারের ভিতরে, তাই পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে এখান দিয়ে পাঠিয়ে দিচ্ছে। সবাই চলে যাচ্ছে বাহরাইনের বর্ডারের ভিতরে, ওই গলিটার ভিতরে আপনার বাহরাইনের বর্ডার, ওইখানেই আপনার বাহরাইন শুরু হয়। তাই পুলিশ এসে সবাইকে তাড়িয়ে দিচ্ছে। এই জনগণ চলে যাচ্ছে দেখুন, কিন্তু জায়গা সবাই এখানে এত সুন্দর একটা জায়গা, পরিবেশ, সবাই এখানে থাকবে না, তারা বিনা পাসপোর্টে বিনা ভিসায় চলে যাইতে চাইতেছে আপনার বাহরাইনে।
আপনি কল্পনা করতে পারবেন না, চারিদিকে সমুদ্র আর মাঝখানে দ্বীপে আপনি ছবি তুলতেছেন, ঘোরাঘুরি করতেছেন, চারিদিকে রাস্তাঘাটে গাড়ি চলতেছে আর মাঝখানে কত সুন্দর গাছ। আপনি কি মনে করেছেন? দেখুন সমুদ্র চারিদিকে আর মাঝখানে বসে খেলাধুলা করতেছে। আর ভাই কি বলবো, চারিদিকটা দেখতে এত যে অপূর্ব সুন্দর লাগতেছে। দেখুন সমুদ্রটা কত সুন্দর। আর কি বলবো, এর মধ্যে আমি একটু টিকটক করার চেষ্টা করতেছি, নিজেকে স্লো মেশিন ভাবে দেখাচ্ছি। জায়গাটা এত ভালো লেগেছে, তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আপনিও চাইলে চলে আসতে পারেন। আপনারা যদি সৌদি আরব দাম্মামে থেকে থাকেন অবশ্যই চলে আসবেন। দাম্মামে যারা আছে তাদেরকে 10 মিনিট সময় লাগবে এখানে আসার জন্য, আর এসে সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য অনুরোধ রইল। আর এখানে ইমিগ্রেশন প্রক্রিয়া খুব সহজ, পাসপোর্ট চেক, ভিসা চেকিং, এইসব কয়েকটি ধাপ শেষ হলে আপনি সুন্দর করে চলে যেতে পারবেন গাড়ি করে বাহরাইনে।
এখানে আপনার বেশিরভাগই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এবং যারা কিনা বাহরাইনে আইসা জিয়ারা ভিসা এবং পাসপোর্ট রেনিউ করতে চায়, ভিসা রেনিউ করতে চায়, তারা এখানে অবশ্যই আসতে হয়। আর চারিপাশটা দেখুন অনেক মানুষ ভরপুর, আর এখানে বাগানটাও দেখুন ঘুরতে কত সুন্দর। আর আপনি একটু চারিপাশটা দেখলে দেখতে পারবেন হাজারো মানুষ বসে আছে তাদের ফ্যামিলি নিয়ে। আমি বর্তমান যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমার এই পাশটা হলো সৌদি আরবের জায়গা। এই গেটটা দিয়ে আপনার আসতে হয় এবং এই গেটটা পার হলে দেখুন সবুজ কতগুলো বাতি জ্বলে আছে, ওইটা হলো ইমিগ্রেশন, ওইটা হলো বাহরাইনের ইমিগ্রেশন। দেখুন হাজারো গাড়ি লাইন ধরে আছে যাওয়ার জন্য। আসুন আপনাদেরকে একটু সামনে দেখাই। হাজারো গাড়ি সিরিয়াল ধরে আছে বাহরাইনে যাওয়ার জন্য। অনেকে এখানে ভিসা আপনার রেনিউ করবে, রেনিউ বলতে আপনার ভিসার মেয়াদ বাড়ানোর জন্য এখানে আসে। দেখুন হাজারো গাড়ি কিভাবে লাইন ধরে আছে।
এই জায়গার পরিবেশটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল নিজের গ্রামেই চলে এসেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।